নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে প্রশিক্ষণ শিবির বিষয় নিয়ে। আপনারা যারা আমার প্রশিক্ষণ শিবিরে বিগত দিনে এসেছিলেন তাদের উদ্দেশ্যে তো বলবই, এবং যারা এখনও পর্যন্ত আমার প্রশিক্ষণ শিবিরে আসতে পারেননি তারা অতি অবশ্যই একবার অন্তত প্রশিক্ষণ শিবিরে চলে আসুন, আপনারাই উপকৃত হবেন। আমার যোগ্যতা ক্ষমতায় যেটুক আছে সেইটুকুই দেওয়ার চেষ্টা করি, এর বেশি আমি দিতে পারবো না। আমাদের প্রশিক্ষণ শিবির হচ্ছে 22শে ফেব্রুয়ারি শনিবার, 22শে ফেব্রুয়ারি শনিবার আমাদের প্রশিক্ষণ শিবির। শিবিরের জায়গাটা হচ্ছে টালিগঞ্জ বাঁশদ্রোণী 113 নম্বর ওয়ার্ড, টালিগঞ্জ বাঁশদ্রোণী 113 নম্বর ওয়ার্ড। ল্যান্ডমার্ক বিনয় বালিকা বিদ্যালয়, ল্যান্ডমার্ক হচ্ছে বিনয় বালিকা বিদ্যালয়, তার পাশেই দীনেশ পল্লী ক্লাব, তার পাশেই দীনেশ পল্লী ক্লাব। আপনারা বাঁশদ্রোণীতে নেমে আমাকে একটা ফোন করে নেবেন। যারা মেট্রো লাইনে আসবেন তারা মাস্টারদা সূর্য সেনে নামবেন, নেমে আপনার বাঁ দিক দিয়ে বেরিয়ে আসবেন, আমাকে ফোন করবেন। যারা হাওড়ার ওখান থেকে আসবেন, যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা 6 নম্বর বাসে নাকতলা হরিনাভি মিনি বাসে আপনারা আসতে পারেন। এবং যে যেখান থেকে আসুন না কেন আমার সাথে একবার কন্ট্যাক্ট করবেন, আমি বলে দেবো আপনারা কিভাবে এখানে এসে পৌঁছবেন। 22শে ফেব্রুয়ারি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে গীতা পাঠ প্রশিক্ষণ বিষয় নিয়ে। গীতা পাঠ কিভাবে করবেন, কিভাবে করা উচিত, গীতা পাঠের আগে যে যে কাজগুলো করতে হয় সেই সব নিয়ে বিস্তারিত আলোচনা হবে। কিভাবে গীতার প্রত্যেকটি শ্লোক উচ্চারণ করবেন সেই বিষয় নিয়ে প্রশিক্ষণ হবে, অর্থাৎ প্রশিক্ষণ দেওয়া হবে। কেননা গীতা একটি উচ্চকোটির দর্শন শাস্ত্র আমরা বলি, কারণ এই গীতা বিষয় নিয়ে একদিন দুদিনে আলোচনা করে সম্পূর্ণ হয় না। আবার দীর্ঘদিন ধরে আলোচনা করলে অনেকেই হয়তো আসবেন না, সেই মন মানসিকতা ধৈর্যের খুবই অভাব। যারা তাৎক্ষণিক বুঝতে চাইছেন, অর্থাৎ আমি একটা শ্রাদ্ধ বাসরে গীতাপাঠ কীভাবে করব, কিভাবে পড়লে ভালো লাগবে, এই বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করা হবে এই প্রশিক্ষণ শিবিরে। এমন অনেক পুরোহিত বন্ধু আছেন এই প্রশিক্ষণ শিবিরে আসবেন বলেন আর আসেন না। আমার এরকম বহুবার খাবার দাবার নষ্ট হয়েছে। তারা বলেন আমি যাচ্ছি, তারা তো পুরোহিত, আমি জানি, বিশ্বাস করি তাদের কথায়। তারা বলেন আমি অতি অবশ্যই যাব, যে পরিস্থিতিতে থাকি না কেন। কিন্তু তারপর দেখা যায় তিনি আসছেন না, কোনো একটা অজুহাত দিয়ে সরে পড়েছেন, যে কোনো একটা অজুহাত নিয়ে দাঁড় করিয়েছেন। কেননা প্রশিক্ষণ শিবিরে আসতে গেলে তার একটা ন্যূনতম পয়সার দরকার আছে। যেখানে প্রশিক্ষণ শিবিরটা হয় সেখানে সেই ক্লাব কর্তৃপক্ষকে একটা ভাড়া দিতে হয়, ওখানে যে চা জলখাবারের ব্যবস্থা থাকে তার একটা খরচা আছে, আমার সঙ্গে যারা সহযোগিতা করে তাদের একটা পয়সা দিতে হয়। সুতরাং পয়সা ছাড়া কোনো জায়গায় কিছু নেই। অনেকে ভাবেন যে আমার তো চলে যাচ্ছে, যেভাবে হোক যজমানকে বুঝিয়ে দেবো, ও যাওয়ার কি দরকার আছে, পয়সা খরচার কি দরকার আছে। বিষয়টা এত সহজ নয়। যারা প্রশিক্ষণ শিবিরে আসবেন, গীতা পাঠ কীভাবে করতে হয় তার উচ্চারণ বিধি, তারা অতি অবশ্যই আমাকে এক সপ্তাহ আগে নামটি নথিভুক্ত করবেন, পয়সাটি পাঠাবেন ফোনপে বা গুগল পের মাধ্যমে আমার স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে সেই নম্বরে। যারা সপ্তাহখানেক আগে আপনাদের নামটি নথিভুক্ত করতে পারবেন না তারা জানিয়ে দেবেন। এমন কেউ বলবেন না যে আমি আসতে পারিনি এই অসুবিধার জন্য। তাও ভালো লাগে, কিন্তু আগে ভাগে বলে হ্যাঁ যাব, তারপরে যে কোনো অছিলায় তারা আসলো না। যাই হোক, আপনারা চেষ্টা করবেন 22শে ফেব্রুয়ারি, সে দিনটি শনিবার পড়েছে, সেই দিনটিতে আমার এই প্রশিক্ষণ শিবিরে আপনারা যাতে আসতে পারেন তার চেষ্টা করবেন। এবং সপ্তাহখানেক আগে, বা আমি আরও কমিয়ে দিচ্ছি, অন্তত দিন পাঁচেক আগে আপনারা যদি নিজের নামটা নথিভুক্ত না করেন তাহলে আমি তো কিছু বুঝতেই পারছি না কজন আসবে কি কজন আসবে না। আমি বারবার এই কথাটা বলি, আপনারা আপনাদের নামটি আগে নথিভুক্ত করবেন এবং ন্যূনতম যে ফিস, যে 301 টাকা, সেটা আমার ফোনপে বা গুগল পের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
আমি চেষ্টা করছি কিভাবে গীতাটা পাঠ করতে পারেন। এরপরে চণ্ডী ধরবো, শ্রাদ্ধাদি বিষয় নিয়ে আবার ধরবো, উপনয়ন নিয়ে ধরবো, বিবাহ বিষয় নিয়ে এর আগে হয়ে গেছে আবার ধরবো, তারপর তো দুর্গাপূজা, কালী পূজা, অন্যান্য পূজা অর্চনা তো রয়েছে। এবং প্রাথমিক স্টেজে যারা আছেন, অর্থাৎ প্রাথমিক অবস্থান তাই যারা আছেন, যারা পূজা অর্চনা শিখতে ইচ্ছুক, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা অফলাইনে করতে পারেন, অনলাইনে কি হয় অনেক রকম অসুবিধাও হয়। যারা দূরে থাকেন তাদের বিষয়টি আলাদা। আরেকটি কথা বলবো, আমি এই পর্যন্ত যা দেখলাম যে যারা সত্যিকারের কিছু শিখতে চায় তারা কয়েকটি ছেলে নিয়মিত আমার এই প্রশিক্ষণ শিবিরে আসেন, তাদের নাম আমি বলছি না। তারা প্রচুর বই সংগ্রহ করেন আমার থেকে, তেমন প্রত্যেকটা প্রশিক্ষণ শিবিরে আসেন। হ্যাঁ, তাদের আগ্রহ আছে, তাদের জানার আগ্রহ আছে। অনেকেই ভাবেন, বেশিরভাগই ভাবেন, ও আমি যা জেনে গেছি তা তো আর লাগে না, এই ভাবনাটা অনেকেরই আছে। তারপর তো আমি বাজারে গোজামিল দিতে চালাচ্ছি, কই তো কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে আমি কেন 300 টাকা দিতে যাব? এই ভাবনাটা বেশিরভাগের ভেতরে, বেশিরভাগ জনের ভেতরে এই ভাবনাটা আছে। যাই হোক, আপনারা অতীব চেষ্টা করবেন, আপনারা যত পারেন সঙ্গে লোক নিয়ে আসবেন। একবার এসে দেখুন, প্রশিক্ষণ শিবিরটা হবে গীতা পাঠের ওপরে। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।